এত সুন্দর সোফা এটা কত ভাই ভাই মুড়ির দামে দিয়ে দেবো ভাই মুড়ির দামে কাঠের সোফা মুড়ির দামে সেগুন কাঠের সোফা দিয়ে দেবো কি করে অরিজিনাল সেগুন অরিজিনাল চিটাং সেগুন ভাই ও ভাই কি ভাই চব্বিশ কাঠের পিতল লাগানো আছে ভাই পিতল চব্বিশ কাঠের পিতল মানে দেখেন উনি কিন্তু নিজেই তৈরি করে নিজেই বিক্রি করে এই হলো দুই সিট এই হলো দুই সিট এই হলো এক সিট এই হলো এক সিট এই হলো দুই সিট এই হলো দুই সিট ভাই ফুল পাঁচ সিরিজ সেট ফুল পাঁচ সিটি সেট ভাই ভাই আবার উপরে ফিটফাট ভিতরে ভিতরে কোনো সদরঘাটের সিস্টেমই নাই দেখেন ওরে ভিতরে ভিতরে এটাও সেগুন এটাও সেগুন এটাও সেগুন এটাও সেগুন এটাও সেগুন আজকে আপনাদেরকে চমৎকার সব

ভাই এটা কি ফ্রি নাকি ভাই টি টেবিল থাকছে ফ্রি ভাই সারা বাংলাদেশ ভাই আরো আছে ভাই ওরে ভাই দেখেন চমৎকার ভাবে কিন্তু দেখেন ডিজাইন করা কিন্তু হবে ভাই এটা কি ভাই ভিক্টোরিয়া এলিজাবেথ রানী এলিজাবেথ রানি এলিজাবেথ রানি এলিজাবেথ এর মডেল চলে আসছে ভিক্টোরিয়া ডিজাইন ভিক্টোরিয়া নরম হবে তো ভাই নরম মানে তুলে কিন্তু হবে এই হলো দুই সিট এই হলো দুই সিট এই হলো এক সিট এই হলো এক সিট এই হলো দুই সিট দুই সিট ভাই কেউ যদি চাই এখান থেকে শুধু দুই সিট টা নিবে নিতে পারবে অবশ্যই নিতে পারবে ওটার দাম কত ওটার দাম থাকবে পঁচিশ হাজার এই সিঙ্গেল এক কত এটা আঠারো হাজার এই দুই সিট কত এটা থাকবে আপনার পঁচিশ ফুল প্যাকেজ নিবে ফুল প্যাকেজ কত রাখছেন বা ফুল প্যাকেজের দাম রাখছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা মাত্র টি টেবিল সহ এটা কি এটা সহ এটা সহ মাত্র পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু এই চমৎকার টেবিল সোফার সেট কিন্তু টেবিল সহ কিন্তু পেয়ে যাবেন আরে ভাই নীল নীল আর জোনা নি আসছি নতুন রূপে হ্যাঁ নতুন রূপে ভাই এ অনেক ভাই ঘুমাইলে হবে আরে ভাই ঘুমাই যাবে ভাই আজকে আরে উঠে নুন ভিডিও করতে হবে ভিডিও করতে না এটা হচ্ছে ডিবান যারা বেডরুমে একটু জায়গা আছে ব্যবহার করতে চান আরাম করতে চান তারা কিন্তু এই ডিভানটা কিন্তু নিতে পারেন খুব চমৎকার যে চমৎকার ভাই এটা কয়জনের ভাই এটা দাম রাখছে আমরা অনলি আঠাশ হাজার টাকা এটা বসতে পারবে কয়জন ভাই এটা বসতে পারবে জন আরে ভাই একবার আস্ত গাছ আস্ত গাছ ভাই মোটা গাছ মোটা গাছ চমৎকার দেখেন ওকে এটাও কিন্তু পিস্তল মডেল আপনারা কিন্তু চাইলে নিতে পারেন ভাই পিস্তল মডেল যে এটা পিস্তল মডেল ফোম কাবার সহ দিবেন তো ভাই ফোম কাবার সহায় দিয়ে দেবো কত রাখছেন ভাই বাউন্ন টাকা